বিজয়ের মার্কা কি? ন্যায় ও ইনসাফের মার্কা কি? ইউসুফ ভাই এগিয়ে চলুন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ১ আসনে মামুনুল হক মনোনীত বাংলাদেশ খেলাফত মজলিস হতে সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ মুন্সী সংবাদ সম্মেলন করেছেন। ৫ই আগস্ট মঙ্গলবার সকালে দাউদকান্দির মেহমান বাড়ি রেস্টুরেন্টে এই সংবাদ সম্মেলন করেন মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ মুন্সী। এ সময় উপস্থিত ছিলেন কুমিল্লা পশ্চিম জেলা কমিটির উপদেষ্টা ডাক্তার মাওলানা শামসুল হুদা, জেলা কমিটির সহ সভাপতি মাওলানা আনারুল হক মাহমুদ, মাওলানা ইজহারুল ইসলাম, মুফতি আব্দুল হাই হাক্কানি, মাওলানা ইব্রাহিম, কুমিল্লা পশ্চিম জেলা সেক্রেটারি মাওলানা হুমায়ুন কবির, সহ সেক্রেটারি মাওলানা শরীফুজ্জামান, দাউদকান্দি হেফাজত সেক্রেটারি মাওলানা নজরুল ইসলাম ফয়েজি, জেলা সহ সেক্রেটারি মাওলানা আবুল ভাসার, জেলা সাংগঠনিক সম্পাদক মুফতি এনামুল হক হাক্কানি সহ আরও অনেকেই। সংবাদ সম্মেলন শেষে আয়োজকদের পক্ষ থেকে র্যালি অনুষ্ঠিত হয়।
দলের মোহতারাম আমির, এদেশের কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বাতিলের আতঙ্ক, বাংলার সিংহ পুরুষ, জাতীয় নেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক ঘোষিত ১৩২টি আসনের মধ্য থেকে কুমিল্লা ১ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের পক্ষ থেকে যে কয়জনকে মনোনয়ন চূড়ান্ত করেছেন তার মধ্য থেকে কুমিল্লা ১ আসন আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্বের পূর্বেই আমাদের সংগঠনের সিস্টেম হচ্ছে জেলা কমিটির নির্বাহী বৈঠকে জেলা শাখার অধীনে যতগুলো নির্বাচনী আসন আছে ওই আসনগুলো চূড়ান্ত করার জন্য প্রাথমিক একটা খসড়া কেন্দ্রে পাঠাতে হবে। তো আমাদের কুমিল্লা পশ্চিম জেলায় ৩টি নির্বাচনী আসন আছে, কুমিল্লা ১, কুমিল্লা ২, কুমিল্লা ৭। এই ৩টি আসনে আমরা প্রার্থী চূড়ান্ত করেছি। এর মধ্য থেকে আমাদের জেলা নির্বাহী বৈঠকে আমাকেও খসড়া চূড়ান্ত করে কেন্দ্রে প্রেরণ করেছেন। কেন্দ্রের পক্ষ থেকে এইভাবেই সারা দেশে প্রার্থীগুলি ঘোষণা করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আজকে এই সাংবাদিক সম্মেলনে যারা উপস্থিত আছেন, ইতিপূর্বেই আমাদের জেলা সেক্রেটারি মাওলানা হুমায়ুন কবির সাহেব উনি সকলের পরিচয় আপনাদের সামনে উপস্থাপন করেছেন। সময় ক্ষেপণ হবে বিধায় আমি আর এই জন্য কারো অ্যাড্রেস করতেছি না।
আপনারা জানেন, আগামী নির্বাচন দেশ ও জাতির ইসলামের একটি মাইল ফলক হয়ে থাকবে। আমরা যদি আগামী দিনের নির্বাচনগুলো সুষ্ঠুভাবে সুচিন্তার সাথে, যাতে করে এদেশে আর কোনো ফেসিস্ট সরকার পুনরায় পুনরাবৃত্তি না হয়, এই চিন্তা চেতনা নিয়ে যদি সকলেই সজাগ দৃষ্টি রাখি, তাহলে আমার মনে হয় বর্তমানে ইসলামপন্থীদের মধ্য থেকে এবং দেশের জনগণের স্বার্থে যেই নেতা নিরলসভাবে কাজ করে যাচ্ছে তিনি হলেন আমাদের দলের মোহতারাম আমির আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুল আলিয়া। অতএব ওনার হাতকে শক্তিশালী করতে হলে আমি আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কুমিল্লা ১ আসনের সর্বস্তরের জনগণ সহ সারা দেশবাসীকে আমি উদাত্ত আহ্বান করব, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আল্লামা মামুনুল হক সাহেবের মনোনীত প্রার্থী, বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী রিকশা প্রতীকে আগামী সংসদ সদস্য যেখানে আছে আমরা ওখানে তাদেরকে আমাদের সুচিন্তিত রায় দিয়ে আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করব, যাতে করে আগামী দিনগুলোতে এই বাংলাদেশ আবারও হোঁচট খেতে না হয়, এই বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে কেউ যেন টানা হেঁচড়া না করতে পারে, আগামী দিনে আবার যাতে এই দেশে ফেসিস্ট সরকার জন্ম না হয়, চাঁদাবাজ, লুটতরা, সন্ত্রাস এ ধরনের আতঙ্কে এদেশের জনগণ আর না থাকতে হয়। এজন্যই আমির মজলিস আজকে প্রার্থী ঘোষণা করেছেন সারা দেশে। আমরা আশা করি অতি নিকটেই বাকি প্রার্থীগুলো ঘোষণা করে ফেলবেন। আবারও সাংবাদিক সম্মেলন করে দ্বিতীয় পর্বে আবার ওই প্রার্থীগুলো আবার ঘোষণা করবেন। তারই মাঝে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আপনারা তো ইসলামিক দলগুলো ঐক্যের ব্যাপারে ভূমিকা রাখতেছেন, আমাদের মোহতারাম আমিরে মজলিস প্রত্যেকটি প্রার্থীকে মনোনয়ন দেওয়ার আগে একটা শর্ত করেছেন, আপনারা ঐক্য চান কিনা। সকলে বলেছে ঐক্য চাই। তো ঐক্যর স্বার্থে যদি আমরা ঐক্য হয়ে যাই, তাহলে কেন্দ্রের পক্ষ থেকে যদি বলা হয় আপনার প্রচার প্রসার এখন আর আপনার ব্যানার হবে না, কেন্দ্রের পক্ষ থেকে যাকে ইসলামিক দলগুলো ঐক্যের ব্যাপারে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে, একটা ব্ল্যাক বক্স হবে, ওই বক্সের মধ্যে ভোট দেওয়া হবে, ওর পক্ষে আপনারা কি করেন, প্রচার করেন। আমরা ইনশাল্লাহ সকলে ওয়াদাবদ্ধ, আমরা ওদিন থেকে আমরা আবার ওই ঐক্যের পক্ষে, ব্যালট বক্সের পক্ষে আমরা সকলে একযোগে কাজ করবো ইনশাল্লাহ। তবে আমরা আশাবাদী, অন্য আসনগুলো আমরা বলি না, আমরা চেষ্টা করতেছি কুমিল্লা যে আসনগুলো আছে ওগুলির ব্যাপারে আমরা ইসলামিক দলগুলো হ্যাঁ আঞ্চলিকভাবে একটা আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ আচরণ ইতিপূর্বে বজায় রেখেছি, এখনও রাখতেছি, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা রাখবো, সেই প্রত্যাশা আমরা অব্যাহত রাখবো ইনশাল্লাহ।
এরই মাঝে যেহেতু আমাদের আমির মজলিস আমাদের প্রার্থী ঘোষণা করেছেন, আমাকে আপনাদের প্রতিনিধি হিসাবে, খাদেম হিসাবে, সেবক হিসাবে, আমরা নেতা নয়, আমরা আপনাদের সেবক হতে চাই, আমরা আপনাদের খাদেম হতে চাই। আমি কুমিল্লা ১ আসনের সকল স্তরের জনগণের, নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সকলের খাদেম হিসাবে, সেবক হিসাবে আমি মাঠে আসতে চাচ্ছি। আপনারা যদি আমার জন্য দোয়া করেন, আগামী দিনে পথ চলা যদি আমাকে সঙ্গ দেন, সহযোগিতা করেন, দোয়া করেন, আমার সাথে থাকেন, মনে করবেন, একথা মনে রাখবেন, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদেরকে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী করে সংসদে যাওয়ার জন্য আল্লাহ কবুল করে, তাহলে আমরা ইনশাল্লাহ এই সাংবাদিক সম্মেলনকে যে কথাগুলো বলতেছি, আমরা সেবক হতে চাই, খাদেম হতে চাই, ওদিন থেকে কড়ায় করে আমাদের থেকে হিসাব নেবেন আমরা কি তা বাস্তবায়ন করতেছি কিনা। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রিয় উপস্থিতি, বাংলাদেশ খেলাফত মজলিস একটা মাইল ফলক উদ্দেশ্যকে সামনে নিয়ে কাজ করতেছি। এরই মাঝে আমরা চাচ্ছি এই নির্বাচনকে সামনে রেখে প্রার্থী ঘোষণার মাধ্যমে সাংগঠনিক তৎপরতা, বিশেষ করে আমরা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে রিক্সা প্রতীকের আওয়াজ, আল্লামা মামুনুল হকের সালাম আমরা পৌঁছে দেব ইনশাআল্লাহ। তারই অংশ হিসাবে আমরা নির্বাচনের কাজ আজকে আমাদের জেলা নির্বাহী কমিটির পরামর্শে এবং দাউদকান্দি উপজেলা পৌরসভা এবং মেঘনা তিতাসের উপজেলার পৌরসভার সকল উপজেলার সভাপতি এবং নির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক আজকের এই প্রচারণা আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের উপস্থিতিতে আমরা আজকে শুরু করলাম। দোয়া চাইতেছি আল্লাহ তাআলা যদি আমাদেরকে সাহায্য করেন, সহযোগিতা করেন, মঞ্জিলে মকসুদ পর্যন্ত পৌঁছতে পারি, সেই দোয়া আপনাদের নিকট চাচ্ছি। সকলে আমাদের সাথে থাকবেন, ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকে সংবাদ সম্মেলন এখানেই শেষ করলাম।
বাংলাদেশের স্বাধীনতা জিন্দাবাদ, জিন্দাবাদ। নতুন বাংলাদেশের স্বাধীনতা।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।